প্রপারলি স্কিন কেয়ার আর সানব্লক না ব্যবহার করার কারণে বাংলাদেশের বেশিরভাগ মেয়েদেরই দেখা যায় 20 থেকে 25 বছর বয়সে এরকম রিঙ্কলস পড়ে যায়, অথবা এর থেকে একটু কমও পড়তে পারে। বাট আপনি যদি একটু দেশের বাইরের দিকে তাকান তাহলেই দেখতে পারবেন যে ওদের কিন্তু বয়সের তুলনায় এইজ আরও কম লাগে। এটা জাস্ট because তারা প্রপারলি সানব্লক মেনটেন করে, পাশাপাশি এমন একটা প্রোডাক্ট ব্যবহার করে যেটাতে থাকে কোলাজেন। আমাদের বয়সের সাথে সাথে কিন্তু আমাদের বডির যে কোলাজেন সেটা কমতে থাকে, সো আমাদের আলটিমেটলি বাইরে থেকে এটাকে দিতে হয়। সো আপনি যদি এখনও কোলাজেন ব্যবহার করা না শুরু করেন তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি বুড়া হয়ে যাবেন। তখন আপনার হাজবেন্ড কিন্তু আপনাকে দেখে আর আগের মতো মুগ্ধ হবে না। একটা সময় আপনার মনে হবে যে ফর্সা হওয়ার থেকে আমার স্কিনের কেয়ার করাটা বেশি জরুরি ছিল, স্কিনে এখন রিঙ্কেলস পড়ে গেছে, এখন আমি ফর্সা হই আর কালো হই সেই একই কথা। আমি ব্যবহার করি কোলাজেন ময়শ্চারাইজার। এই কোলাজেন ময়শ্চারাইজারটা স্পেশালি আমি কেন ব্যবহার করি এত ময়শ্চারাইজার থাকতে? জাস্ট because আমার স্কিন প্রচুর অয়েলি, প্রচুর সেন্সিটিভ, পাশাপাশি আমার স্কিন যে কোনো কিছু ব্যবহার করলেই না ইরিটেশন হয়, রেডনেস চলে আসে, পাশাপাশি আমার স্কিন প্রচুর পরিমাণে রেড হয়ে থাকে, লাল হয়ে যায়, যার কারণে আমি সব প্রোডাক্ট ব্যবহার করতে পারি না। স্পেশালি এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারি কারণ এটার মধ্যে সেন্টেলা অ্যাসিয়েটিকা। আর আমি কিন্তু কোনো ফিল্টার ইউজ করি নাই, আগে দেখিয়ে দিলাম, দেখো নাহলে ব্রণগুলো কিন্তু জীবনেও দেখা যাইতো না।
আছে।
আর এটার কিন্তু অসংখ্য রিভিউ আছে পেজের মধ্যে, যাদের কোনো প্রোডাক্ট স্যুট করে না তারা এটা ইউজ করতে পারো, খুবই ভালো।